নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে দেশি এবং হাইব্রিড জবা গাছের পরিচর্যা। বন্ধুরা, আমরা কিভাবে করব? বর্ষায় হয়তো আমরা ছোট চারা গাছ কিনে নিয়ে এসেছি বাড়িতে, সেই গাছগুলোর বৃদ্ধি বিকাশ একেবারে হচ্ছে না কিংবা একেবারে কোনো কুড়ি আসছে না, আবার যে ফুলগুলো ফুটছে সেগুলোর সাইজে অনেকটা ছোট। বর্ষায় জবা গাছের পাতাগুলো কি ফ্যাকাশে হয়ে যাচ্ছে বন্ধুরা? টবের মাটিতে নানান ধরনের পোকামাকড় এবং ব্যাকটেরিয়া আক্রমণ হচ্ছে। তার থেকে আমরা কিভাবে গাছগুলোকে সুস্থ এবং স্বাভাবিক রাখব? বন্ধুরা, কিছু কিছু গাছে লক্ষ্য করে দেখবেন পাতাগুলো ঠিক নৌকার মতো কুঁকড়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে গাছে আছে মাকড়ের বাসা। আমরা পিঁপড়ে কিংবা মিলিবাগ যেগুলো সাধারণত দেখতে পাই, কিন্তু খালি চোখে মাকড়কে আমরা সবসময় দেখতে পাই না, কেননা এরা হচ্ছে রাতের অন্ধকারে একটা গাছ থেকে আরেকটা গাছে জাল বোনে, যেটা আমরা সকালবেলা একটু সকালে যদি বন্ধুরা আপনারা ছাদে যান তাহলেই দেখতে পাবেন গাছের এই যে মাকড়ের বাসা। সেখান থেকে আমরা ঘরোয়া কীটনাশক দিয়ে যদি গাছগুলোকে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ থেকে একদিনে এই সমস্ত মাকড় চলে যাবে। বন্ধুরা, আপনারা কি করবেন, হিং নিয়ে আসবেন। সেই হিংটাকে আপনারা চূর্ণ করে নিয়ে স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে আপনারা স্প্রে করবেন। এটা কি হবে, এটা হচ্ছে এই যে হিং, এর মধ্যে আছে সালফার, সেই কারণে ঝাঁঝালো যে স্মেল আছে সেটার জন্য আমাদের গাছ থেকে সব ধরনের পিঁপড়ে, পোকা মাকড় এবং যে মাকড় যে সন্ধ্যার আগে আমরা এগুলো যদি স্প্রে করতে পারি গাছ থেকে কিন্তু আমাদের 1 থেকে 2 দিনেই চলে যাবে। এরপর আসি আমাদের গাছে বৃষ্টির জলে কি হচ্ছে, অনেক সময় মাটিটা আমাদের অ্যালকাইন হয়ে যাচ্ছে। ছোট ছোট যে সমস্ত জবা গাছ সেগুলো গ্রোথ একেবারেই হচ্ছে না, তার মধ্যে টবের যে মাটি সেটা আমাদের ভিজে থাকছে, সেখান থেকে শিকড়টা ঠিকমতো অক্সিজেন নিতে পারছে না এবং টবের মাটিতে সে চলাচল করতে পারছে না। সেই কারণে আমাদের ছোট ছোট যে সমস্ত জবা গাছ সেগুলো হয়তো কুড়ি আসছে, কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে কিংবা গাছগুলো একেবারে বৃদ্ধি বিকাশ হচ্ছে না। সেখান থেকে আমরা গাছগুলোকে যে মাটি আমাদের অ্যালকাইন হয়ে যাচ্ছে, পিএইচ লেভেলটা বেড়ে যাচ্ছে, সেটা আমরা কিভাবে স্বাভাবিক করব। বন্ধুরা, আপনারা কি করবেন, চক নিয়ে আসবেন। সেই চক চূর্ণ করে আপনারা প্রতিটা টবে আপনাদের 1 চামচ করে দিয়ে দেবেন। চুন কিংবা এই চক যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন, তাহলেই আমাদের যে পিএইচ লেভেল মাটির বেড়ে যাচ্ছে সেটা কিন্তু স্বাভাবিক করবে এই চকের গুঁড়ো।
বন্ধুরা, আমরা যদি ঘরোয়া এই সমস্ত কীটনাশক কিংবা আমরা এই সমস্ত মাটি যে অ্যালকাইন হয়ে যাচ্ছে সেটা যদি আমরা অ্যাসিডিক করতে পারি এইসব মাটিগুলোকে ঘরোয়া এই সমস্ত উপাদান দিয়ে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো ভালো থাকবে, টবের মাটিটা ভালো থাকবে। আর আমরা যদি কেনা কোনো রাসায়নিক এই সমস্ত উপাদান দিয়ে টবের মাটিটা বারবার দিতে থাকি, আমাদের এইটুকু টবের মাটিতে আমাদের মাটিটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে, সেখান থেকে আমরা আমাদের গাছগুলোকে স্বাভাবিক করতে পারবো না। সেই কারণে বন্ধুরা, আমরা ঘরোয়া এই সমস্ত উপাদান দিয়ে গাছের যে টবের মাটি সেটা আমরা স্বাভাবিক রাখার চেষ্টা করব। এরপর আসি আমরা খাবার। বর্ষায় আমরা যদি সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, সেখান থেকে যদি আমরা এই সমস্ত খাবার দিই গাছে জৈব উপায়ে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো আরও সুন্দর হবে। আর সেপ্টেম্বর মাস শুরু হওয়া মানেই গাছের যেমন চমক এসে যাচ্ছে আস্তে আস্তে, আমাদের হাইব্রিড জবাগুলোর কুড়ি আসছে গাছে এবং ফুল ফোটা শুরু হয়ে গেছে। আমরা চাইব এই সেপ্টেম্বর মাস থেকে আমাদের গাছ ভরা ফুল আমরা টানা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত পাবো। কিভাবে? সেখান থেকে আমি আজকে রেখেছি হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়ো কী করে, যেমন আমাদের শিকড়টার বৃদ্ধি করে, তেমনই গাছটাকে মজবুত রাখে এবং তার পাশাপাশি ফুলের সাইজটাও অনেকটা বড় আনে। সেই কারণে বন্ধুরা, আপনারা প্রত্যেকটা গাছে 2 চামচ করে হাড়ের গুঁড়ো দিয়ে দেবেন। তার সাথে আমি আরও কিছু উপাদান রেখেছি, যেমন রেখেছি কলার খোসা, হলুদ গুঁড়ো, চা পাতা এবং গোবর সার, সবগুলোই শুকনো করে রেখেছি। এই উপাদানগুলো আপনারা প্রত্যেকটা গাছে 2 চামচ করে দিয়ে দেবেন। হাতের মাপ হলে এক মুঠো করে দিয়ে দেবেন। ছোট গাছ হলে আপনারা মেপে চা চামচের 2 চামচ করে দেবেন, আর বড় টব কিংবা বড় গাছ হলে হাতের মাপ করে এক মুঠো করে দিয়ে দেবেন। এই যে জৈব উপায়ে আমরা খাবার দিচ্ছি, এই গাছ খাবারগুলো টবের মাটিতে আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে। এগুলো কিন্তু রাসায়নিক সারের মতো নয় বন্ধুরা, যে আজকে দেওয়ার পর 7 দিন পরই আপনি এর কিন্তু চেহারা পাল্টানো দেখতে পাবেন না। এগুলো হচ্ছে জৈব, আর এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে। আপনার ঠিক 10 দিন পর থেকে আস্তে আস্তে গাছের চেহারা আপনারা চেঞ্জ দেখতে পারবেন। চা পাতা দেওয়ার জন্য নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে। আমাদের যে সমস্ত জবা গাছের পাতা সবুজ ফ্যাকাশে, হলুদ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সবুজ থাকবে এবং ছোট্ট ছোট্ট অজস্র শাখা প্রশাখা বের হবে। আর এই হলুদটা দেওয়ার জন্য আমাদের যে সমস্ত পোকামাকড় ব্যাকটেরিয়া টবের মাটিতে সেটা নষ্ট হবে এবং ছত্রাকনাশকের কাজ করবে। বন্ধুরা, তারপর আমি যেটা দেব মাটি, ভালো ফ্রেশ মাটি আপনারা এই খাবারগুলোর উপর এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা আমাদের ডিকম্পোস্ট হতে হবে, তার জন্য আমরা এইভাবে ঢাকা দিয়ে যদি রেখে দিই তাহলে খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে। এরপর জল দিয়ে আপনারা রেখে দেবেন। আপনাদের গাছগুলো প্রত্যেকটা ডালে দেখবেন কুড়িতে ভরে যাবে, আর যখন ফুলের সাইজটা ফুটবে সেটাও দেখবেন অনেকটা বড়। এইভাবে বন্ধুরা আপনারা সেপ্টেম্বর মাসে জবা গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে এইভাবে সুন্দর সুন্দর ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।